আমাদের গ্রামের মানুষদের সবথেকে প্রিয় খাবার হচ্ছে কালাইয়ের রুটি। তো বুঝতেই পারছেন, আমরা যেহেতু রাজশাহীর মানুষ, রাজশাহীর কালাইয়ের রুটি কিন্তু সবথেকে বিখ্যাত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের ভাইয়াকে আমি কালাইয়ের রুটি করার জন্য কিছু জিনিস দিব ভাঙ্গাতে। তো এখানে বুঝতে পারছেন এখানে কালাই আছে। তো এখানে কালাইয়ের সঙ্গে ভাতের চাল, আর যে চাল দিয়ে আমরা পিঠা খাওয়া হয় সেই চাল দিয়েছি, আমরা আলু চাল বলি। তো আপনাদের ভাইয়াকে এগুলো আমি ঠিক করে দিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া এগুলো মেল থেকে ভাঙিয়ে এনে দিয়েছে। আমার তো আর সেরকমভাবে যাতায়াতে পিসা হবে না, তার জন্য। আর যেহেতু রাজশাহীর বিখ্যাত কালাই রুটি হবে, তার সাথে যদি বেগুন ভর্তা না থাকে তাহলে কিন্তু জমেই না। আমাদের গ্রামের মানুষদের সব থেকে প্রিয় খাবার হচ্ছে এই কালাইয়ের রুটি। আমাদের এই সময়টায় শীত যখন পড়তেই থাকে, প্রথম প্রথম শীত যখন পড়ে তখন আমরা সব থেকে বেশি এই কালাইয়ের রুটি, বেগুনের ভর্তা আর কাঁচামরিচ পেশা ধনিয়া পাতা দিয়ে এটা কিন্তু খুব বেশি পছন্দ করি। আর আপনাদের ভাইয়ার তো সব থেকে প্রিয় খাবার হলো এটা। প্রতিদিন যদি সন্ধ্যাবেলা করে দিই তাহলে তার আর ভাত লাগে না। একটা কালাই থেকে কিন্তু অনেক ধরনের জিনিস হয়, আটা হয়, আবার হলো বড়ি দেওয়া হয়। একটা কালাই থেকে অনেকগুলো উপকরণ পাওয়া যায়, ডাল রান্না করে খাওয়া হয়। এটা একটা অসাধারণ সুস্বাদু খাবার, ভাবার বাইরে। আর কালাইয়ের রুটি মাটির থালা না হলে ভালোই হয় না। আমি কিন্তু সবভাবে কালাইয়ের রুটি করতে পারি, আমি শুধু হাতেও করতে পারি। মানে আমি এখানে হাতে করছিলাম না, কারণ আমার একটু সমস্যা হচ্ছিল হাতে, তার জন্য। তাই আমি এখানে এই তো পলিথিন ফেলেছি, পলিথিনের ওপরে এভাবে চেপে চেপে আমি এই কালাই রুটিটা করছি। কিন্তু আমি অত সুন্দর করে করতে পারি না, তবে আমি চেষ্টা করি সুন্দর করার, কিন্তু আজ পর্যন্ত কখনো খারাপ হয়নি। চলার মতো, বাজারে যেমন চলে সেরকম হয়। তো মাটির চুলায় মাটির থালা, তারপরে যদি কালাইয়ের রুটি হয় তাহলে তো অসাধারণ জমে যায়। আপনারা কে কে কালাইয়ের রুটি খেতে পছন্দ করেন সবাই আমার বাসায় চলে আসেন। আমি অত ভালো রুটি করতে পারি না, তবে চেষ্টা করি। তো এটা হলো আমাদের সবথেকে প্রিয় খাবার। আর আজকে যেহেতু কালাইয়ের রুটি করছি, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় করি, তো আজকে একটু আগে হয়ে গেছে, কারণ আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব তার জন্য। তো প্রতি বছর আমাদের বাড়িতে কালাই তৈরি করা হয়, মানে আমাদের জমিতে কালাই হয়, কিন্তু এবার আমাদের জমিতে কালাই নেই। এবার আমরা কিনে তারপরে আমরা আটা ভাঙ্গাইছি। আর এখানে এই তো আমার বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে। সব থেকে বেশি দেখবেন সুস্বাদু হয় যদি চুলাতে পোড়ানো হয় বেগুন, তাহলে সেটার ভর্তা কিন্তু অসাধারণ। তো আমি এখানে দুইটা মাত্র নিয়েছিলাম, কারণ ভর্তা বেশি লাগে না। আর এখানে এই ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমার কালাইয়ের রুটিগুলো কেমন হয়েছে তাও জানাবেন। আমি অত সুন্দর করে করতে পারি না, তবে চেষ্টা করি আর শেয়ার করি। এই তো আমার সন্ধ্যা হয়ে গেছে রুটি করতে করতে। তো আমি এটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমার কিন্তু অতটাও পছন্দ না, তবে আমি একটু করে হলেও খাই। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা যেন আমরা আরও সামনের দিকে এগোতে পারি। আল্লাহ হাফেজ।